নমস্কার, বিপর্ণার কিচেনে তোমাদের আবারও স্বাগত। আজকে তোমাদের রান্না করে দেখাবো মাটন আলু পেঁপে দিয়ে ঝোল, যেটা গরমকালে সকলের বাড়িতেই হয়ে থাকে। তোমাদের সাথে আজকে আমি সেই রেসিপিটাই শেয়ার করতে চলেছি।
দেখো, আমার মাটনের ঝোল বানাতে গেলে প্রথমে লাগছে 500 গ্রাম মাটন। আর আলু পেঁপে যেহেতু দেবো তাই এখানে পেঁপে আলু এরকম টুকরো করে রেখেছি। আর এখানে লাগছে আদা, রসুন, পেঁয়াজ কুচো, জিরে, লঙ্কা, তেজপাতা। এই উপকরণ দিয়ে আমার আজকে মাটন রান্নাটা হয়ে যাবে। আর কি করে করব স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করছি। আলুগুলো আমি এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিলাম, যেহেতু তেলটা গরম হয়ে গেছে। আমি দেখো এবার এগুলোকে আমি লাল লাল হয়ে ভাজা অবধি রেখে দেবো এরকম। আমার আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে রাখছি। দেখো এই তেলের মধ্যেই আমি পেঁপেগুলোকে ভেজে নেব। এবার পেঁপেগুলো ভেজে নিচ্ছি। দেখো এবার দেখো পেঁপেগুলো হালকা লাল ধরে গেছে, আমি এই অবস্থায় তুলে নেব, বেশি ভাজার দরকার নেই। আলু পেঁপেগুলো ভেজে তুলে রাখছি। দেখো আমার মাটনের ঝোলটা বানাতে গিয়ে যে উপকরণগুলো লাগছে এখানে, সেগুলো আমি একে একে মিক্সিতে পেস্ট করে নেব। দিয়ে পরিমাণটা দেখো, জিরে, দুটো তেজপাতা ফোড়নে দেবো, আর বাকিগুলো আমি পেস্ট করব। এই দিয়েই হয়ে যাবে আমার আজকে চিকেন।
তো আমার মশলাটা, গোটা মশলাগুলো পেস্ট করার পর
এরকম হয়েছে দেখতে। এটা আমি তেলের মধ্যে দিয়ে কষবো। আর ফোড়নে তেলের এবার ওই আলু আর পেঁপে ভেজে নেওয়া তেলটা যেটা রয়েছে কড়াতে আমার, সেখানে আমি ফোড়নে দেখছি দেখো দুটো তেজপাতা আর সাথে পেঁয়াজ কুচো। এবার পেঁয়াজ কুচোগুলো হালকা লাল রং এলে পরে আমি এর মধ্যে ওই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, আমি এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। এর মধ্যে দেব এবার দেব হলুদ গুঁড়ো আর মিট মশলা।
এবার মশলাটাকে কষতে হবে, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমাকে কষতে হবে। এবার টেস্টের ব্যালেন্স ঠিক করার জন্য অল্প চিনি। আমি 10 মিনিট 15 মিনিট ধরে মশলাটাকে কষানোর পরে দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মাংসর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে কষবো। দেখো মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে প্রেসার কুকারে দেব। আলুগুলো পেঁপেগুলো কিভাবে দিচ্ছি দেখো। প্রেসার কুকারের মধ্যে আমি মাংস কষানোটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এবার আলু পেঁপে এর মধ্যে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন জল আমি এর মধ্যে দেব। খুব বেশি জল দিলাম না, বেশি হালকাও হবে না, খুব টাইটও হবে না। দেখো প্রেসার কুকার এমনিতেই জল খুব একটা টানে না। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দেব। দেখো এবার আমি পরিমাণ মতো নুন এর মধ্যে অ্যাড করছি।
এবার আমি প্রেসার কুকারের মুখটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি এটা দুটো সিটি দিয়ে রেখে দেব। এই দেখো, দুটো সিটি পরে আমি এটাকে গ্যাস বসার জন্য রেখে দেবো। তারপর খুলে দেখবো এটা ঠিকঠাক বয়েল হয়ে। আমি প্রেসার কুকারে যখন দুটো সিটি দেওয়ার পর যখন খুলবো তখন আমি গরম মশলা গুঁড়ো দেবো না, দেখো এই গোটা গরম মশলাটাকে বেটে তার মধ্যে দেবো।
দুটো সিটি দেওয়ার পরে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম গ্যাসটা বসার জন্য। এবার আমি দেখো প্রেশার কুকারটা খুলছি, কীরকম অবস্থা ভেতরে, সব কুক হয়ে গেছে, আমার ওপর থেকে দেখেই বোঝা যাচ্ছে। আমি এবার দেখি কতটা সেদ্ধ হয়েছে মাংসগুলো। মোটামুটি ভালোই লাগছে তো দেখে, আর ভালো করে দেখে নিই। হয়ে গেছে। এবার আমি নুন চেক করে যদি নুন ঠিক থাকে তাহলে আমি গরম মশলাটা অ্যাড করে আবার লাগিয়ে রেখে দেবো। নুন ঠিক আছে মোটামুটি। এবার আমি গরম মশলাটা এর মধ্যে দিয়ে দেব। আমি ওই গোটা গরম মশলাটা যেটা পেস্ট করে রেখেছিলাম এবার এটার মধ্যে দিয়ে দেবো। কালারটা দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, খেয়ে বোঝা যাবে। আমার মাটনের আলু পেঁপের ঝোল রেডি।
আজকে টিপস তোমাদের কি দেবো, দেওয়ার মতো হলো মাটনের মধ্যে অনেকেই আলু দিয়ে খান, পেঁপে দিয়ে খাওয়ার একটাই কারণ যেটা আমার জানা আছে যে মাংসটা তাড়াতাড়ি কুক হয়। কিন্তু আরও একটা দিক আমার নিজস্ব অভিজ্ঞতা সেটা, যে এটা আমার চিকেন বা মাটনের সাথে পেঁপেটা দিলে আলুর থেকেও বেশি খেতে ভালো লাগে, একটা অন্যরকম স্বাদ হয় আর তাড়াতাড়ি হজম করায়। তো আজকে এটাই তোমাদের টিপস। নমস্কার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। আর কেমন হলো এরমভাবে মাটন রান্না করে খেয়ে আমায় অবশ্যই জানিও।